গতকালকে দুধালা ভাই দুধ দিয়ে গেছিলো, সেটা হচ্ছে গরম করা হয়নি, এখন গরম করব, মানে জাল দিব, তা নাহলে নষ্ট হয়ে যাবে। আমরা আসলে প্রতিদিন দুধ নেওয়া হয় না, সপ্তাহে এক কেজি করে দুধ নেই, যেহেতু রুহির হচ্ছে দুধ খাওয়া যাবে না, ওর অ্যাজমার সমস্যা, যার কারণে ডাক্তারের দুধ একদমই নিষেধ করে দিয়েছে। তারপর মাঝে মধ্যে আমি দেই, একদমই বন্ধ করি না। আর গতকালকে রুহির আব্বু বললো যে সে খাবে না, যার জন্য আমি আর এটা জাল করি নাই, এখন জাল করে নিচ্ছি। এখন মা মেয়ের জন্য একটু চা বসিয়ে দিব। কে আসে? আমার মেয়েটা এতটাই চা পাগল, সকালবেলা তার চা ছাড়া একদমই চলে না। অন্য কোনো খাবার থাকলেও তার পাশাপাশি সবসময় তাকে চা দিতে হবে। আর কেন জানি না মেয়ের পাল্লায় পড়ে পড়ে আমি মাও চাখর হয়ে যাচ্ছি দিন দিন। তবে দুইজনের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে মেয়ে হচ্ছে লাল চাখর আর আমি হচ্ছে দুধ চাখর। দুধ চা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু এমনি দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে দুধ চা করলে সেটাতে গ্যাস হয় দেখে আপনাদের ভাই আমার জন্য কনডেন্স মিল্ক এনে রাখে সব সময়। বাইরের আকাশটা মেঘলা হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। আর এরকম সকালে এরকম এক কাপ দুধ চা সাথে টোস্ট বা বিস্কুট হলে আর কি লাগে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে এরকম একটা ওয়েদার, এরকম এক কাপ দুধ চার সাথে উপভোগ করতে। আর এই এক কাপ দুধ চা আর টোস্ট নিয়ে মা মেয়ে আমরা আমাদের সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলছি। আর আপনাদের ভাইয়া তো অফিসেই আছে, সে ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে অফিসে চলে যায়। সো তার জন্য রান্নার বা নাস্তার কোনো ধরনের ঝামেলা আমার করতে হয় না, এদিক দিয়ে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহটা এজন্য বললাম যে সকালে নাস্তা কি করব বা দুপুরের রান্না কি করব, এই চিন্তাটা আমাদের মেয়েদের জন্য অনেক বেশি ঝামেলা হয়ে যায় রান্নার থেকেও বা নাস্তা বানানোর থেকেও। তো এই ডিসিশনে যখন ভুগতে হয় না তখন তো বলতেই হয় আলহামদুলিল্লাহ, একটু ফ্রি থাকা যায়। আর এরকম ফ্রি বসে থেকে এক কাপ চা আমি এনজয় করছি।
এই রান্নাটা আমি যখন শুরু করছি তখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, তার মানে বিকাল।
আর এই বিকালে কেন আমি দুপুরে রান্না করতে আসছি তার বড় একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমার অসুস্থতা। কে জানে আল্লাহ কখন কাকে কোন অবস্থায় রাখবে বা কেমনভাবে রাখবে। আমিও সকালে ঘুম থেকে উঠে যখন আপনাদের সাথে সকালের ভিডিওগুলো শেয়ার করেছি তখন আমি নিজেও জানতাম না যে আজকে দুপুরে আমি এতটা অসুস্থ হয়ে পড়ব। দুপুরে যখন রান্না করতে আসবো, রান্নার প্রিপারেশন নিচ্ছি, তখনই হঠাৎ করে প্রেশারটা এত বেশি লো হয়ে গেল, আমি একদমই মাথা খাড়া করতে পারছিলাম না। তো একদমই শুয়েই পড়লাম, শুধুমাত্র কোনো রকম ভাতটা চুলার উপরে দিছিলাম। তো তারপরে আমি তো একটু টেনশনেই ছিলাম, যেহেতু আপনাদের ভাই অফিস থেকে এসে খাওয়া দাওয়া করবে কি। তো পরবর্তীতে আর শরীর সুস্থ না থাকলে হাজার চিন্তা করেও তো আমার কোনো লাভ নেই। তো আপনাদের ভাই অফিস থেকে এসে তার ফার্স্ট কাজ ছিল আগে আমার জন্য স্লাইন করে দেওয়া। তো আমাকে এক গ্লাস লাইন দিয়ে একটু বকাঝকাই করলো যে তুমি সব কিছু বুঝো, তোমার প্রেশার লো হয়েছে, তুমি না পারো মেয়েটাকে বলতা এক গ্লাস লাইন করে দিতে, করে খেয়ে নিতা। তো কি আর করা, হাজব্যান্ড এত কষ্ট করে এসে অফিস থেকে এসে আমার জন্য এক গ্লাস লাইন করে দুইটা কথা বলবে, আর আমি সেটা কেন হাসি মুখে হজম করব না। তো যাই হোক, শরীরটা এত পরিমাণে খারাপ ছিল যেটা আপনাদেরকে আসলে বলে বোঝানোর না। তার উপর আবার মাথায় কাজ করছিল যে আপনাদের ভাইয়া খাবে কি, এদিকে খালা খাবে কি। আর রুহিকে গতকালকের একটু গোস্ত ছিল, সেটা ওভেনে গরম করে গতকালকে ভাতও গরম করে রুহিকে দিয়ে দিছিলাম, ওকে নিয়ে আমার তেমন কোনো চিন্তা ছিল না। তারপরে আমার বড় যা হঠাৎ করেই আমার অসুস্থতার খবর জানতে পেরে আমার জন্য তরকারি পাঠিয়ে দেয় যে কোনো রকম এটা দিয়ে দুপুরটা চালাও। আর আমার জন্য এক কাপ মোজো নিয়ে আসে, মোজো খেলে নাকি প্রেশার সঙ্গে সঙ্গে উঠে যায়। আর আমার হাজব্যান্ড তো ডিম সেদ্ধ দিয়ে দেয় আমাকে খাওয়ানোর জন্য। মানে সবার তড়িঘড়িতে সাড়ে পাঁচটার মধ্যে আমি সুস্থ হয়ে যাই। আড়াইটার দিকে অসুস্থ হয়ে সাড়ে পাঁচটার মধ্যে আমি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাই। তো সুস্থ হয়ে আমি সোজা চলে আসি রান্না করতে, কারণ দুপুরে সবাই আতপেটা করে খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে রান্না করছি আমি গরুর বট বা ভুড়ি, আপনারা যে নামেই চিনেন আর কি। আর রান্নাটা করার জন্য ফার্স্টে আমি পেঁয়াজটা তেলের ভিতরে ভেজে নিয়ে তারপরে আদা, রসুন, শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ যা কিছু প্রয়োজন পড়ে সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু ভালো মতো লাল করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিলাম এই যে গরুর বট বা ভুড়ি, যেটাই বলেন না কেন, সরি এটা কিন্তু গরুর না, এটা হচ্ছে খাসির। তো এটা দিয়ে এখন আমি ভালো মতো কষিয়ে নিব। আর কেউ যদি আমাকে হাজার লোকের ভিড়েও জিজ্ঞাসা করে যে তোমার পছন্দের খাবার কি, আমি একদম নির্লজ্জের মতো বলে দিতে পারি যে ভীষণভাবে আমি পছন্দ করি সাদা ভাত আর এই গরুর বট বা ছাগলের বট বা ভুঁড়ি, যেটাই বলেন না কেন, এই ভুঁড়ি জিনিসটা আমার কাছে ভীষণ পছন্দ। আমি সব কিছু কনসিডার করতে রাজি আছি, কিন্তু এই জিনিসটা কনসিডার করতে আমি একদমই রাজি না।
তো ভুঁড়িটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর যেহেতু খাসির ভুঁড়ি সেহেতু খুব বেশি একটা পানি লাগবে না, তো ঝোলের পানি অ্যাড করে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু রেস্টে চলে গেছিলাম। যেহেতু শরীরটা পুরোপুরি সুস্থ হয়নি, এখনও একটু মানে কাজ টাজ করতে আসলে এখনও একটু অসুস্থ ভাব আছে। আমার মতে এমন প্রেশার লোয়ের সমস্যায় কোন কোন আপুরে আছেন? আমার ননদ অবশ্য বলে যে এদিক থেকে ভালো আছিস, কারণ যদি প্রেশার হাই হয় তাহলেই বিপদ, প্রেশার লো হলে কোনো বিপদ নাই। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যে অবস্থাতে রাখবে রাখুক না কেন সেই অবস্থাতে অবশ্যই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা উচিত আমাদের। তো এই যে আমার কিন্তু পানিটা শুকিয়ে আসার পরে এর ভিতরে আমি কিছু আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আমার কিন্তু আবার এই আলু দিয়ে ভুড়ি রান্নাটা বেশি পছন্দ। অনেকে অবশ্য একটু ভাজা ভাজা করে ফেলে বা আলু দেয় না, আমার আবার সেটা খুব বেশি একটা ভালো লাগে না। আমার কাছে একটু আলু থাকবে, আর আপনারা তো সবাই জানেন আমি আমার মেয়ে আমরা সবাই ভীষণ আলু পছন্দ করি। তো আলু দিয়ে তার ভিতরে একটু দারচিনি এলাচ দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিয়ে এখন পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন এটাকে যতটা না সময় আলু সেদ্ধ হবে বা পানিটা একদম শুকিয়ে না যাবে ততটা সময় রান্না করে নিব। সবাই কোরবানি চলে যাওয়ার পরে মিনিমাম মাস খানিক বা মাস দুয়েক পরে হয়তো বা ভুড়ি রান্না করে, আগে গোস্তগুলা খায়, কিন্তু আমার আবার উল্টোটা, আমার আগে ভুড়িটাই খেতে হবে, কারণ ওই যে বললাম অনেক বেশি পছন্দের একটা খাবার। তো এই যে আমার কিন্তু ভুড়িটা হয়ে গেছে, এখন এটাকে আমি আস্তে জালে কিছুটা সময় ভেজে নিব। আর এই ভুড়িটা যদি আপনি দুদিন ফেলায় আস্তে করে জাল দিয়ে দিয়ে খান তাহলে আরও অনেক বেশি মজার হয়। আমার অবশ্য সেটাই হবে, যেহেতু দুপুরে সবার খাওয়া হয়ে গেছে আর রাতে এটা শেষ হবে না, আগামীকাল পর্যন্ত এটাই চলবে। এজন্য আমাকেও অল্প অল্প করে জাল দিয়ে জাল দিয়ে এটাকে একদম ভাজা ভাজা করে তারপরে খেতে হবে। আর ওইভাবেই রুহির আব্বু অনেক পছন্দ।
রুহির হুজুর আসছিল ওকে কোরআন শরীফ পড়াতে। আজ প্রায় দু তিন দিন হচ্ছে উনি আসে না, আজকে আবার অনেক দিন পরেই মানে দু তিন দিন পরেই আর কি আসলো। তো ওনাকে নাস্তা দিয়েছিলাম আজকে, মানে তেমন কিছুই দেয়নি, শুধুমাত্র পেয়ারা কেটে দিয়েছিলাম আর হচ্ছে পানি। হুজুরকে পেয়ারা কেটে দেওয়ার পর এখন এগুলো এভাবে রয়েছে, মানে আমি এখনো খাবো এই কারণে এইভাবে রাখছি। আর মেয়েটার যে অবস্থা, সন্ধ্যা হলে চা, সকাল সন্ধ্যায় তাকে চা দেওয়া লাগে। তো সকালে একটু বেশি করে বানানো হয়েছিল, তো ওইটা একটু গরম করে ওকে দিয়ে দিব এখন, ওকেও দিব আমিও খাবো। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছেন যে কিছুক্ষণ আগেও আমার শরীরটা কত বেশি খারাপ ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ের সেবা যত্ন আর সবার ভালোবাসা এখন মোটামুটি ভালো লাগছে। আর প্রেশার লো হলে আমরা সবাই জানি দুধ, ডিম আর হচ্ছে এগুলা খাইলেই ঠিক হয়ে যায়, কিন্তু আমি এই দুইটার কোনোটাই খুব বেশি একটা খেতে পারি না। আর এই প্রেশার লোয়ের সমস্যাটা আমার অনেকদিন যাবৎ ছিল না, কিন্তু আজকে আবার হঠাৎ করে কি হলো আমি নিজেও বুঝলাম না। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারি আর আগামীকাল আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।